হতে পারে অবাক করা, তবে প্রতিটা দলে অধিনায়ক কি একই ধাঁচের হতে পারে? বিস্ময়কর হলেও সত্য, বাংলাদেশের চারটি দলের নেতৃত্বেই আছে উইকেট কিপার ব্যাটাররা। কাকতালীয় নাকি কৌশল? ইতিহাস বলছে এর পিছনে আছে গভীর পর্যবেক্ষণ। গুরুত্বপূর্ণ T20 দলের নেতৃত্ব, সেখানে এক wicket keeper batter Liton Kumar Das, যিনি এখন নেতৃত্বের চাপ সামলে নিজেকে প্রমাণ করছেন ভিন্ন ভিন্ন ফরম্যাটে। এ দলের অধিনায়ক নুরুল হাসান সোহান, যিনি দেশের ক্রিকেটে একজন পরিণত উইকেট কিপার ব্যাটার। তিনি শুধু গ্লোভস হাতেই নয়, ব্যাট হাতেও দলের জয়ে অবদান রাখেন। এবারে আসি ইমার্জিং দলে। নেতৃত্বে আছেন আকবর আলী, অনূর্ধ্ব 19 বিশ্বকাপ জয়ী ক্যাপ্টেন, যিনি ব্যাট হাতে দায়িত্বশীল এবং গ্লোভস হাতে ঠান্ডা মাথার এক যোদ্ধা। শুধু কি তাই, নারী জাতীয় দলের অধিনায়ক নিগার সুলতানা জ্যোতি, যিনি একজন উইকেট কিপার ব্যাটার, তার নেতৃত্বেই বাংলাদেশ নারী দল এগিয়ে যাচ্ছে নতুন উচ্চতায়। আপনি হয়তো বাংলাদেশের এমন কিছু দেখলে অবাক হতে পারেন, তবে বিশ্ব ক্রিকেটেও উইকেট কিপার ব্যাটারদের অধিনায়ক হওয়ার নজির রয়েছে বহুগুণে, কারণ তারা মাঠে থাকেন সব থেকে সচেতন। মূলত উইকেট কিপার ব্যাটাররা হন তীক্ষ্ণ বুদ্ধিসম্পন্ন এবং নেতৃত্বসুলভ গুণ থাকে সহজাতভাবে। ফিল্ডিং পজিশন সেট আপের ক্ষেত্রে এমনিতেই তাদের গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে। উইকেটের পিছনে বসে উইকেটটাকে পর্যাপ্ত রিড করতে পারে। ইতিহাস বলে সেরা অধিনায়ক উইকেট কিপারই হন, যার সবশেষ উদাহরণ মহেন্দ্র সিং ধোনি। বিশ্ব ক্রিকেট ইতিহাসের অন্যতম সফল অধিনায়ক মহেন্দ্র সিং ধোনি একজন উইকেট কিপার ব্যাটার। তার নেতৃত্বে ভারত জিতেছে T20 বিশ্বকাপ, ওয়ানডে বিশ্বকাপ, চ্যাম্পিয়ন্স ট্রফি। ধোনি ছিলেন ঠান্ডা মাথার পরিকল্পনাকারী। তিনি এক উদাহরণ সৃষ্টিকারী অধিনায়ক। এমন তালিকায় আছেন শ্রীলঙ্কান উইকেট কিপার ব্যাটার সাঙ্গাকারা। নিজের ব্যাটিং নৈপুণ্য আর নেতৃত্ব গুণে শ্রীলঙ্কাকে নিয়ে গেছেন অনেক দূরে। পাকিস্তানের মঈন খান, রশিদ লতিফ, তারা দলকে শক্তভাবে নেতৃত্ব দিয়েছিলেন নিজেদের সময়ে। শুধু উপমহাদেশেই নয়, ইংল্যান্ডের জশ বাটলার সীমিত ওভারের ক্রিকেটে তাকে নেতৃত্বেও দেখা যায়। তিনিও একজন উইকেট কিপার ব্যাটার। সাউথ আফ্রিকার কুইন্টন ডিককও বেশ কয়েক ম্যাচ খেলেছেন, নেতৃত্ব দিয়েছেন। অস্ট্রেলিয়ার অ্যালেক্স ক্যারি কিংবা নিউজিল্যান্ডের টম লাথাম উভয়ই নিজেদের সময়ে নেতৃত্বভার কাঁধে তুলে নিয়েছেন। উইকেটকিপার ব্যাটাররা কেবল টিমের অংশ নয়, তারা দলকে গড়ে তোলার কারিগর। মাঠের প্রতিটি কোনায় তাদের বোঝাপড়া, প্রতিপক্ষের ব্যাটারকে নিখুঁতভাবে বিশ্লেষণ করার ক্ষমতা আর দ্রুত সিদ্ধান্ত নেওয়া তাদেরকে করে তোলে বিশেষ গুরুত্বপূর্ণ। বাংলাদেশে একে একে যেভাবে সব দলের নেতৃত্বে উঠে এসেছে উইকেট কিপাররা, তা নিছক কাকতালীয় নয়, যা সময়ের দাবি। এই সময়টাকে ঠিকভাবে কাজে লাগাতে পারলেই উইকেট কিপার ব্যাটাররাই সেরা নজির রাখতে পারে দেশের ক্রিকেট ইতিহাসে, বিশ্ব ক্রিকেটে। Sadiq Ahmed Sunny, BDCricTime.